আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হারিস পড়ছেন নবীর দিনের প্রতি मोहब्बत আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাও করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম আলামার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ পাকে হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাৎ করতে ভালো লাগে নামাজ না পরে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যে কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজ বলে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্রবাদ লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল যে ব্যক্তি শিরকের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তবা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম কিতাবুত তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাআল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরক হয় সব জানতে পারবেন ইনশাআল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলাম کرامকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল্লাল্লাহ মো আনী অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ বাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আহেদে আল্লাহ বলছেন কুল হে নবি আপনি বলে দিন ইনকুম জখরিবুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উম মুহাম্মাদি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফজ্জা রিহাউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসূল আল্লাহ সাল্লাল্লাহ মোয়া তাহলে কি হবে আল্লাহ পাকও তোমাদেরকে ভালোবাসবেন বলে সুবহান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ আর কি ইয়া উফির লাকুম যুনুবাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ माफ করে দিবেন আল্লাহু গফুর রহিম আল্লাহ পাক পরম করুণাময় অসীম দয়ালু তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন করা ভাই শুরু করব কোথা থেকে শুরু করবেন চেহারা থেকে কোথা থেকে চਿਹারায় দাড়ি ছেরা দিব ইনশাআল্লাহ রাজি আছে তো গোখ ছোট করে ফেলবো ইনশাআল্লাহ রাজি আছে তো ইনশাআল্লাহ চਿਹরায় সিজদা দাগ থাকবে ইনশাআল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছদ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ঢালা মুত্তাকীদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেইমারের মতো না না কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মতো এখন ছেলে পেলে মা আমি করব আমার নবী এইভাবে উজু করতেন এইভাবে করব। আমার নবী এইভাবে স্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব। এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলামা এখানে জিজ্ঞাসা করেন নবী সাল আলী হাসাল্লাম বাম পায়ে ভর দিয়ে করতেন কোন পায়ে